আজ আমি তোমাদেরকে নতুন একটি মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি বানিয়ে যাকে একবার খাওয়াবে সে কিন্তু দ্বিতীয়বার খেতে চাইবে। ছানা ছাড়াই এত যে মজাদার একটি মিষ্টি বানানো যায় জানলে অবাক হবে। তাই বন্ধুরা, ভিডিওটা দেরি না করে ঝটপট বাসায় বানিয়ে দেখতে পারো, আর ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করে জানিও। আসসালামু আলাইকুম। নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। মিষ্টি বানাবার জন্য ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি দিয়ে দিলাম এক বাটি আগে থেকে জাল করে রাখা ঘন দুধ। এরপরে ওভেনটাকে চালু করে দিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো ছোটো বাটির এক বাটি গুঁড়ো দুধ। আমি এখানে দশ টাকা প্যাকেটের গুঁড়ো দুধটা নিয়েছি। আর হালকা যখন দুধটা গরম হবে তখনই দিয়ে দিতে হবে, বেশি গরম হলে দুধটা কিন্তু দানা দানা ভাব চলে আসবে। দুধটা দেওয়ার পর অনবরত নেড়ে নিতে হবে। এরপরে দুধের মধ্যে আমি দিয়ে দেবো দেড় চামচের মতো চিনি। মিষ্টির পরিমাপটা খুবই কম রাখতে হবে, তাহলে মিষ্টিটা খেতে কিন্তু দারুণ হবে, একেবারে মুখে স্বাদ লেগে থাকবে। ব্রেডের মিষ্টি অনেকজনই অনেক রকমভাবেই বানিয়েছো, আমি বলবো একবার হলেও আমার মতো বানিয়ে দেখো, দেখবে খেয়ে একেবারে অবাক হয়ে যাবে। বানানোর জন্য তোমাদের কাছে আমার অনুরোধ রইল, একবার হলেও বানিও। এরপরে আমার পুরটা রেডি হয়ে গেছে। আমি এখানে এক প্যাকেট ব্রেড নিয়েছি। ব্রেডটা কিন্তু অতি অবশ্যই টাটকা নিতে হবে। বাসি ব্রেড হলে সাইডগুলো কাটতে গেলে এবড়ো খেবড়ো হয়ে যায়, মিষ্টিটা দেখতে ভালো লাগে না, আর মোড়াতে গেলে এবড়ো খেবড়ো হয়ে যায়। এরপরে আমি একটা ছুরি নিয়েছি ব্রেডের সাইডগুলো কেটে নেবার জন্য। ব্রেডের লাল অংশটা বাদ দিয়ে দিতে হবে। আর ব্রেড অতি অবশ্যই কিন্তু মিষ্টি বানাতে গেলে ফ্রিজে রাখলে হবে না, সেই মিষ্টি ভালো হয় না। ব্রেডগুলো আমার কাটা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে নিয়ে রেখেছি, নিয়ে নিয়েছি। এরপরে একটা করে ব্রেড নিয়ে বেলে নেব। ব্রেড ব্রেডটা কিন্তু একটু চেপে চেপে পাতলা করে বেলে নিতে হবে। বেলা হয়ে গেছে। এরপরে আমি অল্প অল্প করে পুর নিয়ে ব্রেডের মধ্যে দিয়ে দেবো। পুরটাকে নিয়ে দু হাতে করে একটু লম্বা শেপ দিয়ে নিতে হবে।
এই মিষ্টি একবার বানিয়ে খেলে দেখবে অমৃত স্বাদকে হার মানাবে, এতটা মজার। এরপরে আমি পানি নিয়ে ব্রেডের সাইডগুলো লাগিয়ে নেব। একটু চেপে চেপে লাগিয়ে নিলে খুল একেবারে খুলে যাবে না ব্রেডগুলো, আর মিষ্টিটা বানাতেও খুব সুবিধা হবে। দু হাতে করে চেপে ঠিক এইভাবে মিষ্টিগুলোকে বানিয়ে নিতে হবে, যেমন আমি বানাচ্ছি ভিডিওতে দেখতে পাচ্ছ। দিয়ে ঠিক দু সাইডে হাত দিয়ে চেপে দিতে হবে। সবগুলোই আমি একইভাবেই রেডি করে নিয়েছি। এরপরে ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি দিয়ে দিয়েছি চিনি। চিনিটাকে আমি প্রথমে ক্যারামেল করে নেব। চিনিটা দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করতে যাবে না, যখন দেখবে হালকা কালার আসছে তখন একটু নেড়ে চেড়ে ক্যারামেলটাকে রেডি করে নিতে হবে। ক্যারামেলের কালারটা যখন দেখবে যে চেঞ্জ হয়ে গেছে তখন দিয়ে দিতে হবে এক চামচের মতো বাটার। বাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়তে হবে, আর নাড়লে দেখবে একটা ঘন ডো তৈরি হয়ে যাচ্ছে। এরপরে আমি দিয়ে দেবো এখানে এক বাটির মতো দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। নাড়তে নাড়তে যখন দেখবে যে অনেকটাই গাঢ় হয়ে যাচ্ছে তখন নামিয়ে নিতে হবে। আর যদি ভাবো যে গাঢ় গাঢ় হতে অনেকটাই টাইম লাগছে, সেই ক্ষেত্রে দিয়ে দিতে হবে এক চামচের মতো গুঁড়ো দুধ। মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে, আমি একটা সাইডে নামিয়ে রাখবো। এরপরে আমি হাঁড়ির মধ্যে কিছুটা দুধ নিয়েছিলাম, দিয়ে জাল করে যে সরটা উপরে পড়েছে ওই সরটা আর দুধ আমি বাকি নিয়ে নেবো একটা বাটির মধ্যে, দিয়ে ফেটে নেবো। এখানে আমি চিনি ব্যবহার করছি না।
এরপরে আমি রুটির মধ্যে হালকা হালকা করে দুধটাকে দিয়ে দেবো। এই মিষ্টি একেবারে অমৃত স্বাদকে হার মানাবে, সব মিষ্টিকেই ফেল করে দিবে যদি বাড়িতে একবার এইভাবে মিষ্টি বানিয়ে খেয়ে দেখো। আর ডোটা কেমন হয়েছে মিশ্রণটা সেটাও দেখিয়ে দিচ্ছি ক্যারামেলের। এরপরে উপর থেকে ছড়িয়ে দিয়ে মিষ্টিটাকে রেডি করে নেব। এইভাবে একবার হলেও বাসায় বানিয়ে দেখো, দেখবে খেয়ে অবাক হয়ে যাবে। আর ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করে জানিও। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবারই খেয়াল রেখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা।